মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, প্রধান উপদেষ্টা doctor Yunus sir devil hunt operation শুরু করেছেন। কংগ্রাচুলেশনস। কিন্তু ডেভিল কারা? ডেভিলরা তো দিব্যি ঘুরে বেড়াচ্ছে, মিটিং, মিছিল, সভা, সেমিনার করতেছে, প্রতি বিপ্লবের আয়োজন করতেছে। তাদেরকে কি তালিকাভুক্ত করছেন যারা প্রতি বিপ্লব ঘটাবে, যারা আসল সন্ত্রাসী ডেভিল? ডেভিল মানে শয়তান, অর্থাৎ দুর্নীতিবাজ, যে দেশের শত্রু, জাতির শত্রু, চাঁদাবাজ, ভূমিদস্যু, এরা ডেভিল, মাদক সম্রাট, অর্থ পাচারকারী, ঋণ খেলাপি, ক্ষমতার অপব্যবহারকারী, এরা ডেভিল। এদের তালিকা করেন। ধর্ষক, লুটেরা, ভোট অধিকার হরণকারী, হলুদ সাংবাদিক, ব্যবসায়ী সিন্ডিকেট, এরা সবাই দেশের শত্রু, এরাই ডেভিল। এদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। দুর্নীতিবাজ প্রধান শিক্ষক, স্বৈরাচার ও স্বৈরাচারের দোসর প্রতিষ্ঠান প্রধানকে বরখাস্ত করতে হবে। শিক্ষাঙ্গনকে ডেভিল মুক্ত করতে হবে, গিরগিটি মুক্ত করতে হবে শিক্ষাঙ্গনকে। এখনো তারা শিক্ষাঙ্গনে নৈরাজ্য সৃষ্টি করতে পারে কিভাবে? অপারেশন ডেভিল হান্ট এটা ছিল বাংলাদেশ সরকারের একটি গোপন অভিযান। এটা শুরু হয়েছিল দুই হাজার চার সালের জুলাই মাসে। কিন্তু ডেভিল কি কমেছে না বেড়েছে আরো? এটি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর একটি বিশেষ অভিযান ছিল, যা মূলত বাংলাদেশের জঙ্গি জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। বাংলাদেশে জঙ্গি বলতে কিছু নাই, নাটক। এই অভিযানে বাংলাদেশ সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জঙ্গি সংগঠনগুলোর সদস্যদের গ্রেপ্তার করার এবং তাদের পরিকল্পনা নস্যাৎ করার লক্ষ্যে কাজ করেছিল। অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য কি ছিল? জঙ্গি কর্মকাণ্ড রোধ করা। এখন দুর্নীতিবাজ এবং ফেসিবাদের দোসর দোসরদের প্রতি বিপ্লব রোধ করার জন্য এদেরকে নতুন করে তালিকাবদ্ধ করতে হবে। হত্যা মামলার মামলার আসামি দিব্যি ঘুরছে, তাহলে দেশে বিচার ব্যবস্থা কি নেই? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলা যাবে না। বাংলাদেশের মধ্যে কোনোদিন আল কায়দা ছিল বলে আমার জানা নাই। জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি, এগুলো ছিল নাটক। হিজবুল্লাহ ও অন্যান্য জঙ্গি সংগঠনের কার্যক্রম বেড়ে যাওয়ার পর এই ধরনের সংগঠনগুলোকে মোকাবেলা করা ছিল এই অভিযানের মূল উদ্দেশ্য। এই দেশে কখনোই হিজবুল্লাহ ছিল না। বিশেষত সন্ত্রাসী কার্যক্রম ও হামলা বন্ধ করার জন্য এই অভিযানটি পরিচালিত হয়েছিল, অর্থাৎ বিরোধী মতকে দমন করার উদ্দেশ্যে, আর কিছুই না। দ্বিতীয়ত, জঙ্গিদের নেটওয়ার্ক ভাঙা। আমি আগেই বলেছি এই দেশে জঙ্গি ফঙ্গি নাই। অভিযানে জঙ্গি সংগঠন সংগঠনগুলোর নেটওয়ার্কগুলো ভেঙে দেওয়া এবং তাদের সদস্যদের আটক করে দেশের নিরাপত্তা পরিস্থিতি উন্নত করার উদ্দেশ্য ছিল। এটা ছিল গণতন্ত্রকে, বাক স্বাধীনতাকে রুদ্ধ করার জন্য এই অভিযান। অস্ত্র বিস্ফোরক উদ্ধার। বিভিন্ন গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে দেশব্যাপী অভিযান পরিচালনা করা হয়, যেখানে অস্ত্র বিস্ফোরক উদ্ধার করা এবং সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করা ছিল অন্যতম লক্ষ্য। অপারেশন ডেভিল হান্টের মূল ঘটনা ছিল গ্রেপ্তার বিরোধী সন্ত্রাসীদের বা বিরোধী দলীয় যারা অ্যাক্টিভিস্ট, যারা সক্রিয় কর্মী, তাদেরকে গ্রেপ্তারের অভিযান। অভিযানে সন্ত্রাসী গোষ্ঠী এবং তাদের সহযোগীদের গ্রেপ্তার করা হয়েছিল। এই সন্ত্রাসী, সংজ্ঞায়িত সন্ত্রাসী, এতে দেশের বিভিন্ন স্থান থেকে বিপুল পরিমাণ অস্ত্র, বিস্ফোরক এবং অন্যান্য অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়েছিল। এটা ঠিক। সন্ত্রাসী হামলার পরিকল্পনা নস্যাৎ অপারেশনটির মাধ্যমে বেশ কিছু সন্ত্রাসী হামলার পরিকল্পনা নস্যাৎ করা হয়েছিল এবং গ্রেপ্তারকৃতদের কাছ থেকে হামলার তথ্য উদ্ধার করা হয়েছিল। এগুলো নাটক নাটক যা এই অভিযানে অকার্যকর হয়ে যায়। অ্যাডভান্সড গোয়েন্দা সিস্টেম। এবার আসেন ডেভিল হান্ট কি? অ্যাডভান্সড গোয়েন্দা সিস্টেম। এ অভিযানে বিশেষভাবে গোয়েন্দা তথ্যের মাধ্যমে সন্ত্রাসী কার্যক্রমের উৎস খুঁজে বের করা এবং সেই অনুযায়ী অভিযান চালানো হয়েছিল।
বাংলাদেশ সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক্ষেত্রে একসঙ্গে কাজ করে। অপারেশন ডেভিল হান্টের ফলাফল কি? গোয়েন্দা তথ্যের উন্নয়ন। এ অভিযানে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সদস্যদের গ্রেপ্তার করা এবং তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করা, এই যা ভবিষ্যতের সন্ত্রাসী কার্যক্রমকে অর্থাৎ বর্তমানে প্রতি বিপ্লবকে প্রতিরোধ করতে সাহায্য করবে। অস্ত্র উদ্ধার, বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করতে হবে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থাকে মজবুত করবে। সন্ত্রাসী সংগঠনের নেটওয়ার্কের ক্ষতি, সন্ত্রাসী সংগঠনগুলোর কার্যক্রম কিছুটা হলেও থেমে যাবে এবং তাদের নেটওয়ার্কের ভাঙন ঘটানো সম্ভব হবে। যদিও পুরোপুরি নির্মূল করা সম্ভব হবে না, তবে এই অভিযানটি নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটাবে। অপারেশন ডেভিল হান্ট একটি গুরুত্বপূর্ণ গোপন অভিযান, যা বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম এবং জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে বিগত দিনে পরিচালিত হয়েছিল। এখন হবে লুটেরা সন্ত্রাসী প্রতি বিপ্লব ঘটাতে পারে এরকম ব্যক্তিদের। এই অভিযানে অনেক সন্ত্রাসী গ্রেপ্তার হবে, এটা আমরা আশা করি। বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হবে এবং বাংলাদেশে সন্ত্রাসীদের নেটওয়ার্কের বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নেওয়া হবে। তবে এই ধরনের অভিযানে চ্যালেঞ্জগুলো কখনোই শেষ হয় না, কারণ সন্ত্রাসী সংগঠনগুলো ক্রমাগত নিজেদের নেটওয়ার্ক সম্প্রসারিত করে। এখন ডিজিটাল ডিজিটাল যুগ, তাই নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে গেছে এবং তাদের কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেই। তবে যদি সম্মিলিত নিরাপত্তা বাহিনী বা প্রতিরক্ষা বাহিনী যদি চ্যালেঞ্জিং হয় এবং সৎ আন্তরিক হয়, তাহলে সম্ভব প্রায় এটাকে নিয়ন্ত্রণ করা যাবে বা নির্মূল করা যাবে। এবং এই প্রতি বিপ্লবের নামে যারা সন্ত্রাস করতেছে, এটা নিয়ন্ত্রণ করা এখন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে পড়েছে। তারা বিভিন্ন জায়গায় গাজীপুরে প্রতি বিপ্লব ঘটালো, ছাত্রদের, স্কুল শিক্ষার্থীদের তারা গুম করেছে বলে এরকমও একটা বাংলাদেশ প্রতিদিনে খবর বেরিয়েছে। এটা তদন্ত করে শুধু গাজীপুরে নয়, সারা বাংলাদেশে ঢাকা, যাত্রাবাড়ি, ডেমরা এবং ঢাকার প্রত্যেকটি থানায় থানায় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এই অভিযান চালাতে হবে। তা না হলে ছাত্র জনতা ও শিক্ষকের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, রক্ত রক্তের সাথে বেইমানি করা হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান থাকবে, এই অপারেশন ডেভিল হান্টের প্রতি আপনারা আন্তরিক হন এবং কোনো নাটক না করে প্রকৃত পক্ষে যারা দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ এবং যারা প্রতি বিপ্লবের জন্য সংগঠিত হচ্ছে তাদেরকে ধরে ধরে শাস্তি দিন, শাস্তি নিশ্চিত করুন। একটা শাস্তিও কিন্তু আপনারা এখনো দিতে পারেন নাই, একটা বিচার কার্য সম্পন্ন করতে পারেন নাই। হত্যা হত্যা মামলার আসামিরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে কিভাবে, কোন সাহসে, কার মাধ্যমে, কিভাবে, এসব অজুহাত দিয়ে লাভ নেই। গণ গণ আশা ঘেরে আসামি করা হয়েছে, এসব অজুহাত দিয়ে লাভ নেই। দ্রুত বিচার কার্য সম্পন্ন করতে হবে নির্বাচনের আগেই।